শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক দিন পরে তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি, দুদিন পরে, 2-3 দিন পরে। তো কেমন আছো বন্ধুরা জানিও কমেন্টের মাধ্যমে। আর সত্যি মনটা ভীষণ খারাপ ছিল, এই কদিন ভিডিও দিতে পারিনি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে জানতে পারবে কেন মন খারাপ ছিল আর কী কারণে। আর ভিডিও করার ইচ্ছা ছিল না একদম, কিন্তু তোমাদের দাদাভাই জোর করে করে ভিডিও বানাতে দেখো করছে। তো এই যে ও সকালে বাজারে গেছিলো, চিংড়ি মাছ নিয়ে এসছে। বেশ এখানে অনেকটা চিংড়ি মাছ এনেছে, 250 গ্রাম। যেহেতু আমরা সবাই পছন্দ করি চিংড়ি মাছটা খেতে, তো ওই জন্য করে। আর মনটা খুব খারাপ ছিল। তো দেখো এই সময় কারেন্ট চলে গেছিলো, অন্ধকার, যেহেতু জানো রান্নাঘরের ওই জায়গাটা খুব অন্ধকার, রান্না যেখানটায় করি। আর নিয়ে এসেছিলো কুমড়ো, পেয়ারা আর আলু, পেঁয়াজ, এইসব টুকিটাকি যা বাজার লাগিয়ে নিয়ে এসেছিলো। তো ভাবছিলাম যে ভিডিওটা করবো না, ভিডিও আর কোনো দিন করবো না, আমার জন্য লোকের অসুবিধা হচ্ছে সেই কারণে। তো তোমার দাদাভাই একটাই কথা বললো, লোক তো লোকের কথা বলবে, তুমি লোকের কথা কান দিও না, তোমার লক্ষ্যে তুমি হচ্ছে কি ঠিক থাকো। তো সত্যি ওই মানুষটা আমার এতটা মানে সাপোর্ট করে আর সাহায্য করে সব দিক দিয়ে। তো আর আমার ইউটিউবে কিছু ভালো দিদি আছে, দাদারা আছে, তাদের ভালোবাসা, আমার কতগুলো বন্ধু আছে, বন্ধুদের ভালোবাসায় আবার নতুন করে ফিরে আসলাম। দেখো পাড়ার গ্রামে থাকতে গেলে অনেকের লোক অনেক কথা বলে। তোমার দাদা এটাই আমাকে বোঝাচ্ছিলো এখন, যে গ্রামে থাকতে এটা কি শহর, শহরে যে যার মতো যে যার বাড়িতে থাকে, কেউ কারোর কথায় থাকে না। কিন্তু আমাদের গ্রামের মধ্যে দেখবে একটা কথা হলে সেটা 10 কান হয়, অপরান্ত তোমাকে শুনিয়ে শুনিয়ে বলবে। তো দেখো এখানে আমি চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। আর যেহেতু ও আমি ভিডিও করব না বলছিলাম, তো ও জোর করে করে আমাকে ভিডিও ক্যামেরাটা ধরে দিচ্ছিলো। যেহেতু ফোন কীভাবে ভিডিও করতে হয় জানে না, তো ওই অসুবিধা হয়ে গেছে একটু আধটা। তো দেখো ও এইগুলো ভিডিওগুলো করেছিলো, আমি মন খারাপ করে চিংড়ি মাছ কাটছিলাম, বকছিলাম যে তুমি ভিডিও করো না ইউটিউবে, আর আমি ভিডিও দেবো না। তো ও বললো যে না, তুমি হচ্ছে কি ভিডিও দাও। আর দেখো আমার মেয়েও আছে ওখানে। তারপর দেখো রান্না হয়ে গেছে। আর এই যে রান্না হয়ে গেছে, সকাল সকাল আজকে একটু রান্না বসিয়ে দিয়েছি, তো 11টার মধ্যে রান্না হয়ে গেছে। আর এখানে ওই যে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। দেখলে তোমার দাদাভাই কুমড়ো নিয়ে এসেছিলো, তো পুঁই শাক দিয়ে খাওয়ার জন্যে। তো বাজারে পুঁই শাক পাইনি, আর মায়ের পুঁই শাকটা তো ইঁদুরে কেটে দিয়েছে তোমরা জানো। আর এখানে চিংড়ি মাছ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে শুধু ভেজেছি। আর দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, রোদ্দুর উঠছে, এই হচ্ছে। তো এখন যাচ্ছি দোকানে, 11টার মতন বাজে। তো হচ্ছে কি এই যে দোকানে যাচ্ছি।
আর দেখো রাস্তাটা অল্প একটু বৃষ্টি হয়েছে, 15 মিনিট মতন বৃষ্টি হয়েছে, বেশি বৃষ্টি হয়নি। তারপরে কি টানা রোদ্দুর। আর দেখো মুদিখানাও করে নিয়ে এসেছিলো তোমার দাদাভাই। যেহেতু তোমরা দেখো এখন 2-3 দিন পর আমাদের বাজার আসে, তো রেগুলার আর করা হয় না। তো ডিম নিয়ে এসছে, পেঁয়াজ আবার দেখালাম কেন কেন দোকানে বলছিলো পেঁয়াজের দামটা একটু কম, তো বাজার থেকে নিয়ে এসছে। আবার ফের বললো পেঁয়াজ যেহেতু লাগে তো একটু বেশি করে নিয়ে যায়, তো ওই জন্য আবার ওই পেঁয়াজটা নিয়ে এসছে। তো আমি বকছি যে ওই পেঁয়াজটা মনে হচ্ছে থাকবে না, কেন গাটা কেমন দেখলে। আর এই যে টুকিটাকি মেয়েদের কিছু খাবার নিয়ে এসছে, চাল নিয়ে এসছে, চাল বেড়ে গেছিলো। তো এটা আমি এই ভিডিওটা আমি এখন করলাম মানে ক্যামেরা ধরে। তো সত্যি ওই মানুষটা আমার এত সাপোর্ট করে আর এত ভালোবাসা দেয়, শুধু সব সময় বলে যে আমি তোমার পাশে আছি, কে কী বললো না বললো কারোর কথা কান দিও না, তুমি তোমার কাজে মন দাও। তো এমনই করেছে লোক, তুমি মানে তোমরা শুনলে মানে হাসবে যে মানুষ কতটা নির্বোধ হলে এই কাজগুলো করে। আমার হাজব্যান্ডকে মানে আমার স্বামীকে ডেকে ওরা আমাকে আমার স্বামীকে বলছে যে তুমি জানো তুমি যে টাইমে থাকো না, ও সেই টাইমে কারোর সঙ্গে মানে কথা বলে, ফোনে কথা বলে ঘন্টার পর ঘন্টা। আমি যে ওই বিকালে করে যে লাইভটা করি, ওটা কিছু মানুষ আমাকে ফলো করেছে। তো সেইভাবে সেই সূত্রে জানে যে সেই সময় আমি কারোর সঙ্গে খুব ঘনিষ্ঠ লোকের সঙ্গে গল্প করি। তো কী গল্প করি, কেন গল্প করি, তো ওরা তো আর জানে না, যেহেতু গ্রামের মানুষ, ইউটিউব ভিডিওটা সবাই ভালো চোখে নেয় না। তো সেই জন্যে সেই কারণে ওরা কিছুদিন ধরে ফলো করে, মানে ওই যে লাইভ ভিডিওটা করি আমি বিকালে করে 3টের সময়, তো সেই ভিডিওটাকে ফলো করে আমার হাজব্যান্ডকে ডেকেছে, ডেকে মানে সেই সব কথাগুলো ওকে শুনিয়েছে, বলেছে যে দেখো আমার নাম করে যে এইগুলো এগুলো করে, এইগুলো এগুলো করছে তোমার বউ। তা ও একটাই কথা তাদেরকে উত্তর দিয়েছে যে তোমাদের বাড়ির মেয়েরা বউরা করছে না, আমার বউ করছে তো আমি বুঝে নেবো, তোমরা আমার বউর ব্যাপারে কোনো কথা বলো না। তা সত্যি তাদের কথাগুলো শুনে খুব কান্না পাচ্ছিলো, আর ওকে জড়িয়ে ধরে খুব কান্না কাঁদছিলাম যে এত মানুষ এত নোংরা কথা আমার সম্পর্কে মানে ধারণা করেছে যে সবাই জানে যে ইউটিউব ভিডিওটা হয়তো খুব খারাপ জিনিস, কিন্তু কি ইউটিউব ভিডিওটা কি তারা কিন্তু হচ্ছে কি জানে না গ্রামের মানুষ। তো সত্যি তোমার দাদাভাই একটাই কথা বলছে, দেখো কানটা তো শক্ত চামড়া দিয়ে তৈরি, তুমি তোমার মনটাকে শক্ত করো যে তুমি কারোর কথায় হচ্ছে কি ভেঙে পড়ো না, আমি তো তোমার পাশে আছি। আর সত্যি আমার দিদিরা, আমার ইউটিউব পরিবারের যে দিদিরা আছে খুবই আমাকে সাপোর্ট করেছে, তাদের ভালোবাসার জোরে আজ আমি এই জায়গায় ফিরে আসলাম। তো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার দিদিদের কাছে, যে তারা সত্যি আমার লাইভে এসে যদি আমার সাহস না জোগাতো তো আমি এই জায়গায় আর কখনো হয়তো ফিরে আসতে পারতাম না। তো সেই সব দাদা দিদি ছোটো ছোটো ভাইদের অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা, আমার ভালোবাসা নিও দিদি। আর দেখো আজকে তোমাদের সঙ্গে কোনো ডেলি ব্লগ শেয়ার করলাম না, রাগের জ্বালায় অনেক জামা কাপড় কেচেছি, তো আর খুব রাগ করছিলাম, আমার মা তো খুব চেঁচাচ্ছিলো তাদের উপরে, যেহেতু নামটা এসে বাড়িতে বলে দিয়েছে তোমাদের দাদাভাই যে অমুক মানুষ এই কথা বলেছে।
আর তোমরা জানো আমি আমার মায়ের বাড়ি থাকি, আর গ্রামের দিকে মানুষরা একটু এরকমই হয়। আমার মা খুব চেঁচাচেঁচি করছিলো, আমার বাবা বলেছে যে অন্যায় করছে আমার মেয়ে করছে, তোমাদের মেয়েরা তো করে না, আমার মেয়েকে কে কোনো, আমার বাবা ব্যাপারটা জানে, যেহেতু আমার বাবাকে সব কথা শেয়ার করি, জানে যে ইউটিউব ভিডিওটা কি। আমার বাবা আমার ভিডিওটা দেখে, মানে তোমার দাদাভাইয়ের ফোন থেকে আমি দেখাই, তো তোমার দাদা আমার বাবা বলে যে না কোনো খারাপ কাজ না, তো সেই জন্য একটু রাগারাগি সবার সঙ্গে হলো, যারা যারা বলেছিল। তো সত্যি খুব খারাপ লাগলো যে একটা এই বিষয় নিয়ে যে এমন ক্যাচাল হবে কোনো দিন ভাবিনি। আর দেখো কত জামা কাপড়, এটা সন্ধ্যের সময় সব জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে পাট করে সব জায়গায় রেখে দেবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো লাগলে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর এই ছোট্ট বোনটাকে তোমরা আশীর্বাদ করো, যাতে এই লোকের কথা তুচ্ছ করে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, এই ভালোবাসা দিও। যেসব লোকেরা আমার এই নোংরা কথা বলেছে তারা যেন একদিন বুঝতে পারে যে ইউটিউব করাটা কোনো খারাপ বিষয় না, আর ইউটিউব ভিডিওটা কোনো নোংরা কাজ না। তাদেরকে আমি যোগ্য জবাব দিতে পারি, শুধু এই কামনাটা তোমাদের কাছে করি। তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আমি যেন সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। এত বন্ধুরা আমাকে ভালোবাসা দেয়, সাপোর্ট দেয়, তো সেই সব বন্ধুদের বলছি তোমরা আমাকে অনেক মানে ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এই ছোট্ট বোনের তরফ থেকে ও দিদি।